আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো, বর্তমানে বাংলাদেশে খুবই তাপ প্রবাহ চলছে, তাপদাহ চলছে। এতে করে মানুষের জীবন খুবই কষ্টের মধ্যে পড়ে গেছে। অসংখ্য মানুষ তারা স্ট্রোক করছে, যার কারণে আজকে দেখতে পাচ্ছি যে আজকে আমাদের সমাজে খুব ভয়ানক পরিণতি আমরা বরণ করছি। সমাজের মধ্যে মানুষ সহ পশু পাখি সকলেই খুব কষ্টের মধ্যে রয়েছে। কিন্তু ব্যতিক্রম হলো একটি বিভাগ, সেখানে আমরা দেখতে পাচ্ছি সেখানে কোনো ওরকম গরম নাই, তাপ নাই, সেখানে স্বাভাবিকভাবে বৃষ্টিপাত হচ্ছে, সেখানকার মানুষেরা খুবই শান্তিতে আছে। সেই বিভাগটা হলো সিলেট বিভাগ, যেখানে যেখানে প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে যেখানে তাপমাত্রার রেকর্ড ভেঙে যাচ্ছে, সেখানে সিলেট বিভাগে প্রচুর বৃষ্টি হচ্ছে। সেখানে খুবই সুন্দর স্বাভাবিক শীতল আবহাওয়া, বাতাস সেখানে বয়ে যাচ্ছে। এর কারণ কি? অনেকেই মনে করছে এর কারণ হলো সেখানে শাহজালালের কবর রয়েছে, সেখানে আল্লাহর ওলি ঘুমিয়ে আছে, তার কারণে এই জন্যই সেই আল্লাহর ওলির কারণে, সেই আল্লাহর ওলির কবর থাকার কারণে সেখানে এতটা বৃষ্টি হচ্ছে। এরকম অনেকেই চিন্তা করেছে। যারা মাজার ভক্ত, যারা মাজার পূজারী, তাদের ধারণা এরকম। আসলে এই ধারণাটা কতটুকু সঠিক? প্রিয় দর্শক মণ্ডলী, এই ধারণাটা সম্পূর্ণ ভুল এবং এটি একটি শিরকি ধারণা। এই ধারণা যারা পোষণ করবে যে ওখানে শাহজালালের কবর রয়েছে, সেখানে মাজার রয়েছে, তাই বৃষ্টি হচ্ছে, সেখানে গরম হচ্ছে না, সেখানে এরকম ভাবে এতটা আল্লাহর গজব নাই, এই কথাগুলো যারা মনে করে, যারা বলবে, বিশ্বাস করবে, তারা শিরকে আকবারে লিপ্ত হবে। তাদের ভয়ানক পরিণতি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের বরণ করতেই হবে যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করে। কারণ হাদিসের মধ্যে স্পষ্ট এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, হুদাইবিয়ার ময়দানে রাত্রিতে বৃষ্টি হওয়ার পর ফজরের পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদের দিকে মুখ করে বললেন, তোমরা কি জানো রব্বুল আলামিন আজকে কি বলেছেন? তখন আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা বলেন, আমরা জানি না। তখন রাসূল বললেন, আল্লাহ তাআলা বলেছেন যে আমার বান্দাদের মধ্যে আজকে সকালবেলা কিছু বান্দা মুমিন হয়ে সকাল করেছে, আর কিছু বান্দা তারা কাফের হয়ে সকাল করেছে। কারা মুমিন হয়ে সকাল করেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বলেছেন, যারা সকাল করেছে এবং বলেছে যে আমরা বৃষ্টিপ্রাপ্ত হয়েছে আল্লাহর রহমতে, আল্লাহর অনুগ্রহে, তারাই মূলত আমার প্রতি ইমানদার হয়েই সকাল করেছে, আর তারকাদের প্রতি তারা কুফরি করেছে। আর কিছু মানুষ যারা কুফরি করেছে, যারা আমার প্রতি কুফরি করে সকাল করেছে, তারা হলো ওই সকল মানুষ যারা বলেছে রাত্রিবেলায় বৃষ্টি হয়েছে অমুক অমুক তারকার কারণে। এই কথা যারা বলেছে তারা মূলত আমাকে বিশ্বাস করেনি, তারা আমার প্রতি কুফরি করে তারকার প্রতি বিশ্বাস স্থাপন করে, তারকাকেই বিশ্বাস করে তারা সকাল করেছে। এই হাদিসটি বুখারী এবং মুসলিমের মধ্যে রয়েছে। তাহলে দেখেন, এখানে তারা বলেছিল তারকার কারণে, অমুক অমুক তারকার কারণে তাদের প্রভাবে বৃষ্টি হয়েছে। এই কথা বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কাফের বলেছেন, তাদেরকে কুফরি বলে সম্বোধন করেছেন, তারা কুফরি করেছে কথা বলেছেন। তাহলে আমরা যারা বলবো যে অমুককে সিলেটের সেই শাহজালালের মাজারের কারণে বৃষ্টি হচ্ছে, সেখানে অমুক আউলিয়ার কবর রয়েছে সেই কারণে বৃষ্টি হচ্ছে, বিষয়টি সম্পূর্ণ সেম ব্যাপার। এটি একটি শিরকি কথা, এটি নিঃসন্দেহে একটি কবিরা গুনাহ এবং তওবা ছাড়া এটি আল্লাহ রাব্বুল আলামিন কখনোই ক্ষমা করবেন না। আর বৃষ্টি কারণে, কার কারণে হবে বৃষ্টি, এটা আল্লাহ রাব্বুল আলামিন তিনি তো তার রহমত বরকত, তিনি তার এই স্বীয় অনুগ্রহে তিনি বৃষ্টি দান করেন। হাদিসের মধ্যে এসেছে যে চতুষ্পদ প্রাণীরা যদি না থাকতো তাহলে আল্লাহ তাআলা বৃষ্টি দিতেন না, যখন এই সমাজের মধ্যে যাকাত বন্ধ হয়ে যাবে। আজকে সমাজের মধ্যে যাকাত দেওয়া হচ্ছে না, আজকে আমাদের যারা ধনীরা রয়েছে তারা যাকাত দিচ্ছে না, যারা দিচ্ছে তারা যা যতটুকু যাকাত ততটুকু দিচ্ছে না, যার কারণে আজকে এতটা কঠিন অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন দিনকে দিন বৃষ্টিকে এরকমভাবে বন্ধ করে দিচ্ছেন, বৃষ্টি দিচ্ছেন না। তাহলে বৃষ্টি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তার নিজস্ব অনুগ্রহে, তার রহমতে তিনি রহমতের বৃষ্টি দান করে থাকেন। যেখানে বৃষ্টি কখন হবে এই কথা বলার কারো সুযোগ নাই। মহান রব্বুল আলামিন সূরা লোকমানের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। এখানে পাঁচটি কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা তিনি কিয়ামতের খবর জানেন, কিয়ামত কবে হবে সেটা জানেন, বৃষ্টি কখন হবে সেটা জানেন। তার মানে এগুলো কেউই জানে না। বৃষ্টি হবে, বৃষ্টি আল্লাহই দিবেন, কখন হবে এ কথা কেউ বলতে পারবে না। যদি কেউ বলে আমি জানি কালকে বৃষ্টি হবে নিশ্চিত, তাহলে সেও মুশরিক হয়ে যাবে, সেও শিরিক করে ফেলবে। সুতরাং যেখানে বৃষ্টি কখন হবে আল্লাহই বৃষ্টি দিবেন, সেটা কখন হবে এটা যদি বলে শিরিক হয়ে যায়, তাহলে বৃষ্টি অমকে দিচ্ছে, অমকের কারণেই বৃষ্টি হচ্ছে, এই কথাগুলো কত বড় শিরিকের পর্যায়ে চলে যাবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা রাগান্বিত না করি, আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করি, ইস্তেগফার পড়ি, তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বৃষ্টি দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের হেফাজত করুন, আল্লাহ আমাদের উপর রহম বর্ষণ করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।